আজ আমি যাচ্ছি দোয়েল চত্বর। মূলত সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে শিশু একাডেমিতে চিত্র অঙ্কন প্রতিযোগিতা পার্টিসিপেট করেছে, তো তাকে সেখানে পৌঁছে দিয়ে আমি চলে আসছি দোয়েল চত্বর। তো আমার কিছু টুকিটাকি ঘরের সামগ্রীও দরকার ছিল, যেটা দেখেন যে আমার ভিডিওতে দরকার হয় কিংবা অনেক আপু এখান থেকে শপিং করে। তো আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসবো, তো আজকে সেই ইচ্ছাটা আমার পূরণ হলো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বেতের ট্রে, এগুলি রাউন্ড শেপ আছে, স্কোয়ার শেপ আছে, প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর এই তো দেখতে পাচ্ছেন একটা ড্রিম ক্যাচার, এগুলির প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর এই ফ্লোরাল রিংগুলির প্রাইস ছিল পঞ্চাশ করে। এই যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখছেন এটা পনেরোশো করে। দেন আমি চলে আসছি মাটির তৈরি জিনিসপত্রের দোকানে। এখানে ব্যাংক পাচ্ছি, যারা সঞ্চয় প্রবণতা আছেন ওসব আপুরা ব্যাংক কিনতে পারেন। আর এই যে ঝুলানো ফুলের টবগুলি গাছসহ সাড়ে তিনশো করে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমার কাছে তো এই সাইডটা অনেক বেশি ভালো লেগেছে। দেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি একটা সিলিং ল্যাম্পের দোকানে। টেবিল ল্যাম্প, সিলিং ল্যাম্প, আমার যেটা দরকার আমি সেটা নিয়ে নিব, তবে তার কাছে সবই আছে। সিলিং ল্যাম্পগুলির প্রাইস ছিল পনেরোশো করে। এই মিররগুলি ছোট বড় সাইজ ভেদে রেট, ছোটগুলি সাতশো করে, বড়গুলি নয়শো করে। আর এই যে দেওয়ালেরগুলি, এগুলি একটু রেঞ্জের মধ্যে, ব্ল্যাক কালারটা পনেরোশো, ওরা বলতেছে অনেক ভালো কাঠ ইউজ করেছে। তো টেবিল ল্যাম্পটা বারোশো করে, আর স্ট্যান্ড ল্যাম্পগুলি সতেরোশো করে। আর এই কিউট কিউট রাউন্ড শেপের ল্যাম্পগুলি কীরকম আমি জানি না, তবে জ্বালালে খুব সুন্দর লাগবে রাত্রেবেলা। এই দোকানটাতে মাটি তৈরি পাতিল, কাপ, আমার প্রয়োজন মতো যা যা দরকার আমি এখানে পেয়ে যাচ্ছি। পাতিলগুলির প্রাইস ছোট বড় ভেদে তিনশো, দুশো, আড়াইশো এরকম। দেন এই জুট টাবগুলি সাইজ কালার ডিফারেন্টভাবে আছে, প্রাইস তিনশো থেকে শুরু। আর এই যে আর এই কিউট ঝুমঝুমিটা আমি পেয়ে গেলাম, যেটা প্রাইস ছিল আড়াইশো করে, মানে আপনার ছোট বাচ্চাটাও খালি হাতে ফেরত যাবে না। আর ওদের কাছে মনে হয় যে ড্রিম ক্যাচারের সাম্রাজ্য, এত কালার, এত ভ্যারাইটিস। আর আমি ক্যামেরা বন্দি করতেও দেরি করি নাই। প্রাইস ছিল আড়াইশো করে। তো আপনারা আপনাদের পছন্দের কালারটি নিয়ে নেবেন। আর এই তো এগুলি ছিল ওয়াল হ্যাঙ্গিং মিরর, যেটা আপনি আপনার বারান্দাকে খুব সুন্দরভাবে সাজাতে পারেন। প্রাইস ছিল সাড়ে তিনশো।
দেন করে।
হাঁটতে হাঁটতে আমি হাত পাখা পেয়ে গেলাম। এগুলি অনেক reasonable price, per piece hundred করে। আর এগুলি হচ্ছে হোগলা পাতা বাস্কেট, ওয়াল হ্যাঙ্গিং, আপনার পছন্দ যেটা সেটা বুঝে নেবেন। এগুলি প্রাইস ওরা অ্যাকচুয়াল রেটটা বলে না। তো আমি ফুচকা নিলাম, সাথে ছিল লাচ্ছি, খেয়ে শরীর মন সব জুড়িয়ে গেল। তো আমি কি শপিং করলাম নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আজ এই পর্যন্তই।